নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হলো কলা মোচার বড়া বা পকোড়া। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি সবারই প্রথমে কলাগুলোকে ছাড়িয়ে এরকম কুচি কুচিয়ে কেটে নিয়েছি। আমি সবারই প্রথমে কলা মোচাটাকে কলার কাঠিটাকে ছাড়িয়ে কুচিয়ে কুচিয়ে কেটে হলুদ জলে ভিজতে দিয়েছি। এবার আমি কলা মোচাটাকে হলুদ জল থেকে ছেঁকে নিচ্ছি। এবার আমি কলা মোচাটাকে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে কড়াইও সিদ্ধ করতে পারেন, তবে আমি কুকারে সিদ্ধ করে নেবো, আমার তাড়াতাড়ি হয়ে যাবে। জল দিয়ে দিচ্ছি আর নুন আর একটু হলুদ দিয়ে আমি কলা মোচাটাকে সিদ্ধ করে নেব। আমার এই সিদ্ধ হয়ে গেছে। আমি 50%-এর মতো সিদ্ধ করে নিয়েছি, পুরো সিদ্ধ করিনি। আমি জল থেকে ছেঁকে যে একটা জায়গার মধ্যে তুলে নেব। মধ্যে দিয়ে দিচ্ছি বেসন পরিমাণ মতো, যেভাবে মোচাটা নিচ্ছি সেই মতো বেসনটা দিচ্ছি। আপনারা যেভাবে নেবেন সেভাবে বেসনটা দেবেন। দিয়ে দিচ্ছি 1 চামচ চাল গুঁড়ো। চাল গুঁড়ো দিলে বেশ মুচমুচে হবে ওপরটা। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচোনো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচোনো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর দিদি 1 চামচের মতো ভাজা গুঁড়ো মশলা, এর মধ্যে ধনে জিরে শুকনো লঙ্কা একসাথে গুঁড়ো করা আছে। আর দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, আর দিয়ে দিচ্ছি একটু সয়া সস। আমি ভালো করে মেখে নেব। আমি জল দেবো না, ওই কলা মোচার থেকে যে জলটা বেরোবে টমেটো সস, ওই দিয়ে আমি মেখে নেবো। মাখা হয়ে গেছে। এখানে ভাজার জন্যে আমি কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি গ্যাসটাকে এবারে কমিয়ে দিয়েছি। এবারে একে একে বড়াগুলো ভাজার জন্য দিয়ে দেবো। তেলটাকে প্রথমে গরম করে আমি একদম কম করে রেখে দিয়েছি। এবার আমি উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে কম আঁচ করে ভেজে নেবো বড়াগুলো। আমার ভাজা হয়ে গেছে, এবারে বড়াগুলো আমি তুলে নিচ্ছি। আর বাকিগুলো এইভাবে আমি সব ভেজে নেব। আজকের এই মোচার বড়া রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে বানিয়ে খাবেন, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে, ডাল ভাতের সাথে।